হ্যালো গাইস, আপনাদেরকে নিয়ে আসলাম আরব সাগরের একটা ব্লগসের নতুন ব্লগস।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো অবশ্যই আপনারা এনজয় করবেন। ওই দিন আসছিলাম, ভালোভাবে আমরা এখানে লাইভ করতে পারি নাই, লাইভটা কেটে গিয়েছিল।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তাই এখন আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি খুব সুন্দর সুন্দর যে আরব সাগরের যে ভিউগুলা, তো ভিউগুলা অবশ্যই দেখবেন। আসেন দেখেন, ইনশাল্লাহ এই বিচটা বিশাল বড়, খুবই সুন্দর ও কি বলবো এতই পরিষ্কার যে বলার বাইরে।
পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
এখন অনেক শীত পড়ছে এখানে, যার কারণে আমরা, আসো এদিকে আসো, যার কারণে আমরা এখন পানিতে নামতে পারতেছি না।
পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
তবে ইনশাল্লাহ সামার সিজনে আমরা অবশ্যই পানিতে সাঁতার কাটবো, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো দেখতে থাকেন ইনশাল্লাহ আরব সাগরের যে ভিউটা, সত্যি মন মুগ্ধকর একটা দৃশ্য।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে।
দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না কতই যে সুন্দর। আর উপরে যে স্থানগুলা, এগুলা সবগুলাই হচ্ছে পিকনিকের জন্য, পিকনিক এরিয়া আর কি, পিকনিক জোন যাকে বলা হয়। তো দেখেন পানির মাশাআল্লাহ যে স্রোত এবং যে একটা সাউন্ড, পানির যে সাউন্ডটা দেখলে মন ভরে যায়।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো কি বলবো, আপনারা যখন আসবেন এখানে ঘুরতে আসবেন তখনই বুঝতে পারবেন। এটা হচ্ছে সৌদি আরবের আল খাবজি সিটি একটা বিচ আছে, খুব সুন্দর একটা বিচ।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো অবশ্যই আপনারা যারা এখানে আছেন সৌদি আরবে, ম্যাক্সিমাম মানুষই এসে থাকেন এই বিচটা ঘোরার জন্য। এটা কিন্তু বিশাল বড়, আমরা শুধু একটা কর্নারে আছি আর কি।
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
তো এটার দৈর্ঘ্য অনেক, এখান থেকে যত দূর দেখা যায় শুধু বিচ আর বিচ, পিছনেও যা দেখবেন শুধু বিচ আর বিচ।
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
আমরা একটা সেন্টারের মধ্যে আছি আর কি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভিউটা কীরকম।
পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে কে ওঠে জেগে।
এভাবেই সবসময় আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন সবসময় আমাদের মাঝে ভিডিও পাবেন। আমি 2-3 ধরনের ভিডিও দিয়ে থাকি, blog video, fitness related video এবং স্পেস। তো যারা যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই সবাই জানেন আমি কি কি ধরনের ভিডিও দিয়ে থাকি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রেরিত করবেন, যেন আমি নেক্সটে ভালো ভালো ব্লগ করতে পারি, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও বানিয়ে আনতে পারি, সে আর কি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো দেখতে থাকেন খুব সুন্দর যে পরিবেশগুলো, সত্যি ছবির মতো সুন্দর। দু চোখে শুধু পানি আর পানি, কিছুই দেখা যায় না। দূরে দূরে জাহাজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অবশ্যই অনেক দূরে।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দয়ায়।
বিচের যে উপরের যে ভিউটা, এই যে দেখেন আমাদের যারা এখানে ট্যুরিস্ট আসে তাদের জন্য সর্বক্ষণ নিরাপত্তার জন্য এখানে সিকিউরিটি গার্ড সবসময় থাকে, অপ্রীতিকর কোনো ঘটনা যেন ঘটাইতে না পারে।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দয়ায়।
তো দেখেন এখানে কি সুন্দর সুন্দর ব্যবস্থা, এগুলা কিন্তু ওয়াশরুম লেডিস অ্যান্ড জেন্টসের জন্য, যারা গোসল করবে লবণাক্ত পানির মধ্যে তারা এসে এখানে শাওয়ার নিতে পারবে, ওয়াশরুমের ব্যবস্থা আছে।
সাগর নদীর জোয়ার ভাটা, সাগর নদীর জোয়ার ভাটা, তোমার প্রেমে ওঠে জেগে।
হ্যাঁ, পিকনিকের যে দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশ, এই যে দেখতেছেন সবগুলোর মধ্যে এক একটা ফ্যামিলি, এখানে কোনো টাকা পয়সা লাগে না, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাটাইতে পারে, সিস্টেম করে রাখছে আর কি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
প্রত্যেকটা ইয়ের মধ্যে এরকমই। বাচ্চাদের খেলার জন্য বেবি জোন করে রাখছে।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো দেখতে থাকেন এত সুন্দর পরিবেশ, দেখেন ছোট্ট একটা মসজিদ, ছবির মধ্যেই সত্যি দেখতে।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো অবশ্যই সবাই এনজয় করবেন পরিবেশটা, আসলে দেখতে অনেক ভালো লাগে।
হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আমি এখানে প্রত্যেক সপ্তাহে আসি ঘোরার জন্য, সত্যি ভালো লাগে। আমার নিয়ারি এটা বেশ আছে, শুধু এরকম একটা না কিন্তু হাজারো হাজার এরকম দেওয়া আছে বাচ্চাদের এনজয়ের জন্য।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তারপরে ভলিবল খেলার জন্য প্লেস, খুবই সুন্দর সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। দেখেন কি সুন্দর গাছগুলা, বিচের পাড়।
পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
তো এরকম পরিবেশ হলে আসলে সত্যি ভালো লাগে, মন ফ্রেশ হয়ে যায় আর কি। তো এখানে যারা ফ্যামিলি প্রবাসীরা আছে, ম্যাক্সিমাম প্রবাসীরাই ফ্রাইডেতে ঘুরতে আসে।
পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
আর এমনিতে ফ্রাইডেতে এখানের সিটিজেনশিপ যারা আছে সবাই আসে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য। সত্যি সত্যি সুন্দর একটা জায়গা। এই যে দেখেন কিভাবে তারা এনজয় করার জন্য ঘর বানিয়ে রাখছে, তাঁবু করে রাখছে আর কি।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
সত্যি ভালো লাগে এগুলো দেখতে। অবশ্যই এখানে আসেন, আসার যে বিভিন্ন অঞ্চলেই বড় বড় মক্কাতে আছে, তো সবাই খুবই সুন্দর, প্রত্যেকটাই আলাদা আলাদা সুন্দর, আলাদা আলাদা পরিবেশ। এই যে দেখেন বাচ্চারা এনজয় করার জন্য এখানে এগুলো রেন্টে দেওয়া হয়, ছোট ছোট স্কুটার, মোটরসাইকেল আর কি বাচ্চাদের জন্য।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এগুলা প্রত্যেকটা ঘন্টা হিসাবে দেওয়া হয়, 10 riyals, 15 riyals per hour, তো এরকম আর কি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এগুলা কিন্তু বড়রাও দেখি চালাইতে, কিন্তু বড়রা ওজন হয়ে যায় বেশি। সাইকেল আছে, রিক্সা আছে, খুবই সুন্দর।
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
আসলে উপরের ভিউটা দেখতে এত যে ভালো লাগে, যা বলার বাইরে।
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
শুটিং করার মতো মনে হয় যে এখানে এসে আমরা শুটিং করি। খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ।
পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে গেয়ে ওঠে জেগে।
দেখেন সবাই পিকনিক করতেছে এখানে, চমৎকার ভিউ। দেখেন দূর সমুদ্রে খালি চোখে দেখা যায় না, ওই যে সাদা দেখা যাচ্ছে বস্তুটা, এটা কিন্তু একটা ফিশিং জাহাজ, খুবই ছোট দেখা যায় অনেক দূরে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো এখানে ওই দূরে সবাই মাছ ধরার জন্য চলে যায়, ওইখান থেকে মাছ নিয়ে আসে। সামুদ্রিক মাছগুলা খুবই সুস্বাদু হয়ে থাকে, আমরা কিন্তু অনেক পছন্দ করি সামুদ্রিক মাছ।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো তারা কিন্তু অনেক কষ্ট করে ওইখান থেকে অনেক দূর থেকে গভীর জল থেকে কিন্তু নিয়ে আসে সামুদ্রিক যে মাছগুলা। এই যে দেখেন একটা শিপিং জাহাজ অনেক দূর থেকে, তেলবাহী না, সেটা ফিশিং জাহাজই, মাছ ধরার জন্য অনেক দূরে কিন্তু জুম করে আনছে, আর বেশি একটা আনা যায় না।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দয়ায়।
দেখছেন এভাবে এরা এত সমুদ্রের গভীর জলের মধ্যে এরা মাছ ধরে। দৃশ্যগুলো অনেক ভালো লাগে।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দয়ায়।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের কফি শপ, জুস এবং পপকর্নের দোকানও আছে। এই যে যাদের খাবারের প্রয়োজন তারা খেতে পারে, তো কারো কোনো সমস্যা নেই, সব ধরনের ব্যবস্থা এখানে থাকে।
সাগর নদীর জোয়ার ভাটা, সাগর নদীর জোয়ার ভাটা, তোমার প্রেমে ওঠে জেগে।
এই যে দেখেন, আমরা বিচের মধ্যে ঘোরার জন্য যারা হাঁটতে পারি না, সেটা অনেক বড় বিচ তো, এরকম টুরিস্ট কার আছে, বাস, এই বাসগুলা দিয়ে সবাই মানে অল্প টাকার মাধ্যমে ঘুরতে পারে সবাই।
তুমি যদি না সে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই যে দেখেন, ব্যায়াম করার জন্য, এক্সারসাইজের জন্য কিন্তু এখানে জায়গা দেওয়া আছে, সবাই এক্সারসাইজও করতে পারে, মর্নিংয়ে আসলে ওয়ার্কআউট করতে পারে। ওয়ার্কআউটের খুব সুন্দর সিস্টেম করা আছে এখানে। এই দেখেন ওয়ার্কআউটের প্লেসগুলো, সমুদ্রের পাশে এরকম প্লেস যদি থাকতো আমাদের দেশে কতই না সুন্দর হতো। আর পরিবেশটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটাই সুন্দর। দেখেন যাকে যাকে সমুদ্রের মধ্যে কিভাবে পাখি পড়ছে মাছ খাওয়ার জন্য। এই যে দেখেন বালিহাঁস, বালিহাঁসই, হ্যাঁ বালিহাঁস একদম। হ্যালো গাইস, আমরা আপনাদের ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি, আমরা চলে যাব। অ্যাকচুয়ালি অনেক সময় হয়ে গেছে, তো ইনশাআল্লাহ পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবেন আর আমার সাথে অবশ্যই সবাই যুক্ত থাকবেন। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও মেক করার আমি চেষ্টা করি। তো কেমন লাগলো আমাদের ব্লগটা সেটা অবশ্যই জানাবেন। তো আমরা এখন চলে যাব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।